স্বচ্ছ স্বচ্ছ সুযোগ অচ্ছ স্বচ্ছ স্বচ্ছ সুযোগ অচ্ছ স্বচ্ছ। সপ্তর্ষি সপ্তযোগ ঋষি সপ্তর্ষি সপ্তর্ষি সপ্তযোগ ঋষি সপ্তর্ষি সপ্তর্ষি সপ্তযোগ ঋষি সপ্তর্ষি। শীতার্ত শীত যোগ ঋত শীতার্ত শীতার্ত শীত যোগ ঋত শীতার্ত শীতার্ত শীত যোগ ঋত শীতার্ত। জৈন জনৈক জন যোগ এক জনৈক জনৈক জন যোগ এক জনৈক জনৈক জন যোগ এক জনৈক। বনৌষধি বন যোগ ঔষধি বনৌষধি বনৌষধি বন যোগ ঔষধি বনৌষধি বনৌষধি বন যোগ ঔষধি বনৌষধি। মহৌষধ মহাযোগ ঔষধ মহৌষধ। এখানে বন যোগ ঔষধি আর এটা হচ্ছে মহাযোগ ঔষধ। একটু খেয়াল করে পড়বেন আপনারা, এই জন্য পাশাপাশি এটা কালেক্ট করা ছিল।